আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। এই গরমে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি হলে মন্দ হয় না। আজকে আমি আপনাদেরকে খুব সহজেই লাচ্ছি বানিয়ে দেখাবো। লাচ্ছি বানাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তাহলে চলুন মূল পর্বে চলে যাই। আর এখানে লাচ্ছি বানার জন্য অবশ্যই মিষ্টি দইটা ব্যবহার করতে হবে। নিয়ে নিচ্ছি 1 কাপ মিষ্টি দই, দিয়ে দিলাম 2টা কলা গোল গোল করে কেটে নিয়েছি, যে কোনো সাইজে কেটে নিতে পারেন। দিয়ে দিলাম গুঁড়ো দুধ 2 চামচ, 2 কাপ পানি। যেহেতু আমি 1 কাপ মিষ্টি দই দিয়েছি সেহেতু 2 কাপ পানি দিতে হবে। দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। এখন ব্লেন্ডারের জারে নিয়ে ব্লেন্ড করে নিতে হবে। খুব সুন্দর করে ব্লেন্ড করবেন, কলাটা যেন গোটা গোটা না থাকে। আপনারা চাইলে ব্লেন্ডারেও আইস দিতে পারেন, তবে ব্লেন্ডার আইস দিলে অনেক সময় ব্লেন্ডারের জারের প্লেটগুলা ভেঙে যায়, তাই চেষ্টা করবেন পরে আইস দেওয়ার। লাচ্ছি বানার পরে উপর দিয়ে আইসটা দিয়ে নিব, তাহলে ঠান্ডা ঠান্ডা লাচ্ছিটা খেতে কিন্তু দারুণ হয়। আমার লাচ্ছি বানাটা হয়ে গেল, আমি ওপর দিয়ে আইসগুলাকে দিয়ে দিচ্ছি। আশা করছি ঠান্ডা ঠান্ডা লাচ্ছি করাটা ভালো লাগে। লাচ্ছি করা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন লাচ্ছি বানাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।